নোয়াখালী কুমিল্লা বিভাগ নিয়ে যা শুরু হয়েছে বর্তমানে দেশে, এটা কখনোই কাম্য না। এটার একটা সুস্থ সমাধান দরকার। আপনি কিভাবে মনে করেন যে এটার একটা সুস্থ সমাধান সম্ভব? অবশ্যই কমেন্ট বক্সে আপনারা আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। তবে যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এটা সুস্থ একটা সমাধান কিভাবে সম্ভব, তাহলে আমি বলবো যে ভাই, কুমিল্লাও একটা বড় জেলা, বৃহত্তর জেলা, নোয়াখালীও একটা বড় এবং বৃহত্তর জেলা। এই দুইটা জেলাকে যদি আপনি আলাদা আলাদাভাবে বিভাগ করতে চান তাহলে সেটা কিন্তু সম্ভব। নোয়াখালীকে একটা বিভাগ বানান, কুমিল্লাকে একটা বিভাগ বানান, এটা চাইলেই সম্ভব। তাহলে তো দুইটা পক্ষের ভিতরে আর কোনো বিরোধ থাকে না। তবে যদি আমাকে আচার ব্যবহারের কথা বলেন, তাহলে আমি বলবো যে নোয়াখালীরা সেরা, কারণ নোয়াখালীর মানুষের আচার ব্যবহার খুবই সুন্দর এবং তারা খুব আন্তরিক। কুমিল্লার মানুষও ভালো, কিন্তু কুমিল্লার কিছু কিছু মানুষ আছে অতি বেশি উৎসাহী এবং অনেক বেশি উগ্র। তাদের আচার ব্যবহার এত পরিমাণে মানে সোসাইটির বাইরে চলে যায় যেটা কল্পনাই করতে পারবে না। যেমন ধরেন এই যে নোয়াখালীর মানুষ ঢাকা থেকে আপনার নোয়াখালী বিভাগ চাই এই আন্দোলন করে যাওয়ার সময় তাদের বাস আটকে দেয়, তাদের এই করবে সেই করবে, হুমকি দামকি দিচ্ছে। এটা আসলে ঠিক না, এটা আসলে ঠিক না। তবে আপনাদের মূল্যবান মতামত তো আপনারা অবশ্যই জানাবেন। কুমিল্লাকে বাদ দিয়ে নোয়াখালী, নোয়াখালীকে বাদ দিয়ে কুমিল্লা না করে আমার মনে হয় দুইটাকে দুই বিভাগ করে ফেলা উচিত। আর আমি যেহেতু চাঁদপুরের মানুষ, আমারও তো একটা মন থেকে আশা ভরসা আছে যে না, আমার চাঁদপুরও বিভাগ হোক, এটা তো আমার ভরসা আছে। যেহেতু আমি কুমিল্লা এবং নোয়াখালীর মাঝখানে পড়েছি, সেক্ষেত্রে আমারও তো একটা ইচ্ছা আছে যে চাঁদপুর বিভাগ হোক। সেক্ষেত্রে আমাকে যদি বলেন যে আচ্ছা কুমিল্লা এবং নোয়াখালী দুইটাই যদি বিভাগ হয় তাহলে আপনি কোথায় যাবেন, আমি বলবো যে আমাকে চাঁদপুরে দিল, নোয়াখালীতে দিলে আমি খুশি, কুমিল্লা দিলে আমি অতটা খুশি না, আবার খুশিও, ঠিক আছে। তো সুতরাং এই আমরা হচ্ছি সবাই বাংলাদেশি, দিন শেষে আমরা সবাই বাংলাদেশি। এই জেলা, বিভাগ, থানা এগুলা নিয়ে কখনোই একজন একজন ভাইয়ের প্রতি কখনো হিংসাত্মক আচরণ করবেন না। এটা খুবই জঘন্য একটা বিষয়, এটা আমাদেরকে আসলে পরিহার করা উচিত। নোয়াখালী হোক কুমিল্লা হোক, বিভাগ হলে আমরা যে কোনো এক বিভাগে আমরা পড়বই, এটা সরকারের দায়িত্ব। কিন্তু আমার মনে হয় কর্তৃপক্ষের ভেবে দেখা উচিত কুমিল্লা এবং নোয়াখালী এই দুইটাকে আলাদা আলাদা বিভাগ করে ফেলা উচিত। এটাই সর্বোচ্চ মঙ্গল, এবার সুস্থ সমাধান, সুন্দর সমাধান। কারণ নোয়াখালী, ফেনী সহ লক্ষ্মীপুর সহ অনেকগুলো জেলা এর ভিতরে অন্তর্ভুক্ত, এবং কুমিল্লার আশেপাশে ব্রাহ্মণবাড়িয়া আছে, অন্যান্য জেলা আছে, সেগুলোকে নিয়ে কুমিল্লা একটা বিভাগ হওয়া উচিত। আপনারা কি বলেন জানাবেন অবশ্যই।